আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি ঝিনুক পিঠা বা চিরুনি পিঠা। এই পিঠা বানানো অত্যন্ত সহজ ও খেতে খুবই মজার। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই ঝিনুক পিঠা। এই পিঠাটা বানিয়ে সংরক্ষণ করেও রাখা যাবে এক মাস জুড়ে। তো চলুন দেখে নেওয়া যাক। কড়াইয়ে নিচে 2 কাপ জল, জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। জলটা বলক ওঠা শুরু করলে দিচ্ছি 3 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা তুলে প্লেটে তুলে নিয়ে ভালো করে মথে নেব। কিছুটা অন্য একটি কাজে লাগবে। আর কিছু পরিমাণ ডো নিয়ে ঝিনুক পিঠা বানাবো। ডো বানানো কমপ্লিট। ছোটো পরিমাণ লেচি নিয়ে হাতে এভাবে গোল করে নেব। তারপর আবারও হাতে এরকম করে নেব। দেখলেই বুঝতে পারবেন। আমি দুটি চিরুনি নিয়েছি, চিরুনিতে আগে থেকে তেল লাগিয়ে নিয়েছি। তার একটি চিরুনির উপর রেখে আরেকটি চিরুনি দিয়ে এভাবে করে নিলেই হয়ে যাবে। দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। সবগুলি একইভাবে করে নেব। আমি কয়েকটি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। সবগুলি বানিয়ে নেওয়া কমপ্লিট। এখন ভেজে নেব। কড়াই আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম, পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দুইবার ভাজবো, তাই প্রথমে হালকা লাল করে ভেজে নিয়ে তুলে নেব। সব পিঠাগুলো এভাবে হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন কড়াই গুড় জাল দিয়ে দিচ্ছি। আমি খেজুরের গুড় নিয়েছি 1 বাটি, আপনারা চাইলে যে কোনো গুড় নিতে পারেন। হাতে নিয়ে দেখব এরকম একতার মতো হলে গ্যাস বন্ধ করে দেব। এখন পিঠাগুলো আবারও ভেজে নেব। এবার পিঠাগুলো সম্পূর্ণ লাল করে ভেজে নেব।
ভেজে নিয়ে গুড়ের মধ্যে 1 মিনিট রেখে পিঠাগুলো তুলে নেব। আমার পিঠা কমপ্লিট। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ইয়াম্মি লাগছে। এই পিঠাটি দেখতে যেমন খেতেও অসাধারণ। খুবই সহজে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই ঝিনুক পিঠা বা চিরুনি পিঠা। আজকের পিঠার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। Thanks for watching.